মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি লকার থেকে আটশো বত্রিশ ভরি সোনার গয়না পাওয়া গেছে। অগ্রণী ব্যাংকে থাকা ওই লকার দুটি জব্দ করা হয়েছিল। মাত্র একটি ব্যাংকের লকারেই সাবেক প্রধানমন্ত্রীর বিপুল পরিমাণ স্বর্ণের সেই খবর প্রকাশের পর দেশ জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। স্বর্ণ জব্দের সেই ঘটনা এবার ঘি ঢাললেন হাসিনা নিজেই। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে এ বিষয়ে তার একটি অডিও ভাইরাল হয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায়, আমাদের তো গহনা ছিল, আমি তো অস্বীকার করি না, আমরা তো ভেসে আসা পরিবার না।
অগ্রণী ব্যাংকে আমার লকার, তা আমাদের তো ছিল গহনা, আমরা তো অস্বীকার করি না। সোনা দানা বের করে এত ভরি, আমরা হ্যাঁ ভরি তো থাকবেই। আমি লকার খুব ভাড়া নিই, সেই লকারে যে সব কিছু ওইভাবেই রেখে আসি। অজয় সাহেবের একটা বাসা সুধা সদন, সেখানে আমার অনেক গহনাগাটি ছিল।
অন্যদিকে অভিনেত্রী মেহের আফরোজ শাওন তার ভেরিফাইড ফেসবুক পেজে হাসিনার ওই গহনার ছবিগুলোকে এআই জেনারেটেড দাবি করেছেন। শাওন বুধবার এক পোস্টে লিখেছেন, আমাদের ছোটবেলায় এআই ছিল না, কোন ধরনের নাচের গহনা কেমন হয় তা জানার জন্য গুগল ছিল না, রেফারেন্স নেয়ার জন্য প্রিন্টারেস্ট ছিল না। আমাদের মায়েরা নৃত্যগুরুর কাছ থেকে অভিজ্ঞতা ধার করে কিংবা ভিসিআরে হিন্দি সিনেমার অল্প কিছু উচ্চাঙ্গ ধরনের নাচ দেখে গাউসিয়া মার্কেট থেকে ভরতনাট্যমের গহনা কিনতেন। তিনি আরও লেখেন, লোকনৃত্যের হাসুলি, বিছা, নোলক এগুলোও সেখানে পাওয়া যেত। ভরতনাট্যমের কিছু গহনা যেমন সীতাপাটি, সিঁথির দুপাশের চন্দ্রসূর্য, বাজুবন্ধ ওইসব দোকানে পাওয়া যেত না বলে কেউ কেউ সেগুলো ভারত থেকে আনতেন। আমার মা আমাকে জরির নেকলেস আর সোনালি পুঁতি দিয়ে সেগুলো বানিয়ে দিতেন। এখন এআই এর কত ভার্সন আছে, গুগল, প্রিন্টারেস্ট সহ কত কত অ্যাপ, পুরো পৃথিবী হাতের মুঠোয়। আর এই সময়ে এসে আপনারা এরকম চকবাজার মার্কা জিনিস প্রসব করলেন। অন্তত ওনার পরা জামদানিগুলোর কথা ভেবে হলেও রুচিটা ঠিক রাখতেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ওই অডিও বক্তব্যটি আসলেই হাসিনার কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। রাজধানীর দিলকুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় শেখ হাসিনার দুটি লকার ছিল। সম্পদের তথ্য গোপন করে কর ফাঁকির অভিযোগে গত সেপ্টেম্বরে এনবিআরের সিআইসি তা জব্দ করে। এর আগে গত দশ সেপ্টেম্বর পূবালী ব্যাংকে থাকা শেখ হাসিনার আরেকটি লকার জব্দ করে এনবিআরের সিআইসি। সেটি রাজধানীর সেনা কল্যাণ ভবনে অবস্থিত পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখার একশো আটাশ নম্বর লকার। পূবালী ব্যাংকের একই শাখায় শেখ হাসিনার দুটি ব্যাংক হিসাব জব্দ করা হয়। এর মধ্যে একটি হিসাবে বারো লাখ টাকার এফডিআর এবং আরেকটি হিসাবে চুয়াল্লিশ লাখ টাকা পাওয়া যায়। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.